অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবো না। এখন খুশি? হ্যাপি হয়েছ?
হ্যালো, কি কি বললি? আজকেও তোর ভাইয়া অন্য মেয়ের ভিডিওতে লাভ রিয়াক্ট দিছে? আচ্ছা ঠিক আছে, তুই রাখ ফোনটা, একটু রাখ, আমি তোর সাথে একটু পরে কথা বলতেছি, ঠিক আছে? রাখ। আজকে ওর একদিন কি আমার একদিন কি, ওকে মজা দেখাই ছাড়বো। এই চাকু দিয়ে আজকে ওর গদ্দান নামায় দিব, শুনবো যে শালা তুই অন্য মেয়ের ছবিতে লাভ রিয়াক্ট this, মজা দেখাবো আজকে তোকে। এই সত্যি করে বল, তুই কোন মেয়ের ছবিতে কোন মেয়ের ভিডিওতে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস?
বলো কি হয়েছে? কি হয়েছে? আমি তো কিছু করিনি।
সত্যি করে বলবি তুই আজকে আমারে বল।
না, আমি তো কারো তো লাভ ব্রেক দেইনি। কেন, কি হয়েছে? আমি তো কোনো কিছু করিনি।
আবারও মিথ্যা কথা বলতেছিস? হ্যাঁ, আবারও মিথ্যা কথা বলতেছিস।
না, তোমাকে কে বলছে? প্লিজ,
আমি অন্যদের কাছে কেন এ কথা শুনবো? হ্যাঁ, কেন? এর আগে আমি নিষেধ করছিলাম না অন্য কারো ভিডিওতে লাভ রিয়াক্ট দিবি না, তারপর কেন আজকে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস?
আমি করিনি, প্লিজ।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে ক্ষমা করে দাও।
না, আমি কিন্তু এসব পছন্দ করি না, এর আগেই তোকে বলেছি, তারপরেও তুই আজকে আবার একই কাজই করছিস। কেন তুই অন্যদের ভিডিওতে লাভ রিয়াক্ট this?
আচ্ছা, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, আমি নিষেধ করিনি, একদিন নিষেধ করিনি যে এরকম আর করবি না তুই? হ্যাঁ, দিব দিব তোকে, দিব দিব আজকে, বল দিব।
না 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 না। আচ্ছা, sorry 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 sorry, মাফ করে দাও, মাফ করে দাও। আর হবে না, আর হবে না, আর হবে না।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো মাফ করলাম।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
জান, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তোমার প্রেমে আমি পাগল।
আচ্ছা জান, আমার যদি কোনোদিন কিছু হয়ে যায় কিংবা আমি যদি আর এই পৃথিবীতে না থাকি, তাহলে কি তুমি অন্য কাউকে বিয়ে করবা?
পাগলরা তো কত কিছুই না করে।
অনেক ভেবেচিন্তে দেখলাম প্রেম ভালোবাসা হলো গাড়িতে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। কারণ বিরক্ত লাগলে গাড়ি থেকে তো নামার উপায় আছে, কিন্তু বিমান থেকে নামার কোনো উপায় নেই।
मेरी पकड़ देख, करते बच्चों दे करी मेरी शक्ल देख, रास्ते में रोया हंसी के आंसू थे, सैड गाने गाऊंगा जो मेरी शक्ल देख।
শরীর তোমার, মনও তোমার, যারে খুশি তারেই দিতে পারো। তো আমার কেন এমন লাগে কইতে পারো? পরান্ডা পুইরা ছারখার হইয়া যায়।
ভাঙ্গা দিয়া আমার অন্তর আর বুকেতে বান্ধিয়া ঘর ভালো।
লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। তেমনই সমাজে কিছু সম্পর্ক আছে, সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
শোনা, আমি আর এদিকে কোনোদিন করবো না, মাফ করে দাও। আমি আর কোনোদিন করবো না, আমি আর কোনো মেয়ের দিকে তাকাবো না, আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর কোনোদিন করবো না।
Bye bye, tata, good bye, Gaya.
এই দিন আমার মোবাইল কোথায়?
জানি না।
কোনো কিছুই পাওয়া যায় না।
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দিওয়ানা।
ঠিক আছে গেলাম, থাকো। থাকো, হ্যাঁ আমি গেলাম, সাবধানে থেকো।
নিজের মতো বেঁচে গেছি। যান, ও যান, যান গো।
হ্যাঁ বলো।
ফায়ার সার্ভিসে শুধু ছেলেরা কাজ করে, মেয়েরা কেন কাজ করে না?
মেয়েরা তো শুধু পারে আগুন জ্বালাতে, নিভাতে তো পারে না, এই জন্যই তো।
কি?
জি।